আমার ভৌতিক গল্পের নাম হাসির ভূত। অনেক দিন আগে বাংলাদেশের এক ছোট্ট গ্রাম ছিল। শান্তশিষ্ট গ্রাম হলেও রাতের বেলায় মানুষজন অদ্ভুত এক কারণে ভয়ে কাঁপত। গ্রামের প্রান্তে ছিল এক পুরনো বিশাল বটগাছ। প্রতিদিন রাত ঠিক বারোটা বাজলেই গাছের দিক থেকে শোনা যেত অস্বাভাবিক হাসি, হি হি হি, হা হা হা। এমন হাসি যেন কেউ বুক ভরে ভয় আর আনন্দ একসাথে ছড়িয়ে দিচ্ছে। গ্রামবাসী, ওগো শুনছ, আবার শুরু হলো ওই হাসি। আমি তো ভয়ে ঘর থেকে বেরোতেও পারি না। প্রথমে গ্রামের মানুষ ভেবেছিল এটা কারো দুষ্টুমি, কিন্তু আশ্চর্যভাবে যেই কাছে যায় হাসি থেমে যায়, আর ফিরে আসলেই আবার শুরু হয়। একসময় তিন বন্ধু ঠিক করল রহস্য ভেদ করবে। তাদের নাম ছিল রফিক, জামাল আর করিম। চলো ভাই, আজকে সত্যিটা বের করব। টর্চ, ধূপকাঠি, তেলাপোকার ওষুধ সব নিয়েছি। ভূত যদি আসে পাল্টা আক্রমণ করব।
আরে ভাই, ভূতের কাছে তেলাপোকার ওষুধ কাজ করবে নাকি?
চুপ কর, চেষ্টা না করলে জানব কিভাবে? তারা তিনজন মধ্যরাতে বটগাছের নিচে পৌঁছাল। হঠাৎ চারিদিক অন্ধকারে ঢেকে গেল, বাতাস ঠান্ডা হয়ে গেল। এরপর আবার সেই ভয়ানক হাসি।
হি হি হি, হা হা হা। ও মা, আমি তো দৌড়ে পালাবো।
ঠিক তখনই গাছের ফাঁক থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত ভূত। তার লালচে দাঁতগুলো অন্ধকারে জ্বলজ্বল করছিল। কেন এত ভয় পাচ্ছ? আমি কাউকে মারি না, আমি শুধু হাসাই। কিন্তু সাবধান, যে আমার সামনে হাসতে পারবে না তার গলা দিয়ে সকাল পর্যন্ত কোনো শব্দ বের হবে না। ভয়ে তিন বন্ধু একে অপরের হাত শক্ত করে ধরল। তখন রফিক সাহস করে একটা কৌতুক বলল, শুন ভূত ভাই, জানো ভূত সিনেমা দেখে ভয় পায় কেন? কারণ নিজের রিভিউই হিট হয়ে যায়। এক মুহূর্ত চুপচাপ, তারপর ভূত হঠাৎ ফেটে পড়ল হা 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 করে হাসিতে। ভূতের হাসিতে পুরো গাছ কেঁপে উঠল। বাহ, অনেক দিন পর কেউ আমাকে হাসাতে পারল। আজ থেকে আমি কাউকে ভয় দেখাবো না। তবে মনে রেখো, যে হাসতে পারবে না তার গলা আটকে যাবে। এরপর থেকে সেই ভূতকে সবাই ডেকে উঠল হাসির ভূত। এক ভূত যে ভয় নয়, বরং হাসি বিলায়। কিন্তু এখনও মাঝরাতে কেউ যদি বটগাছের নিচে দাঁড়ায় আর হাসতে না পারে, তাহলে ভোর পর্যন্ত গলা দিয়ে কোনো শব্দ বের হবে না। এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।